ভারত ও পাকিস্তানের সীমান্তে আবারও বাড়ছে উত্তেজনা। সম্প্রতি নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির সেনা মোতায়েন বৃদ্ধি এবং উভয় দেশের কড়া ভাষার পাল্টাপাল্টি সব ইঙ্গিত দিচ্ছে এক অনিশ্চিত পরিস্থিতি। মে মাসের শুরু থেকে কাশ্মীর সীমান্ত অঞ্চলগুলোতে অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সন্ত্রাসবাদ দমন করতে প্রস্তুত। অন্যদিকে পাকিস্তান বলছে, এটা তাদের সার্বভৌমের বিরুদ্ধে আগ্রাসন। বিশ্লেষকরা বলছেন, যদিও দুই দেশের পারমাণবিক শক্তিধর, কিন্তু উভয় পক্ষে জানে, একটি পূর্ণাঙ্গ যুদ্ধ মানে শুধু সীমান্ত নয়, পুরো উপমহাদেশের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। ভারত ও পাকিস্তানের সাধারণ মানুষ শান্তি চায়। সোশ্যাল মিডিয়াতে নো টু ওয়ার ট্রেন্ড করছে দুই দেশই। অনেকেই বলছেন, রাজনীতির খেলায় যেন সাধারণ মানুষ জীবন না হারায়। বর্তমান পরিস্থিতি কতটা ভয়াবহ রূপ নিতে পারে তা নির্ভর করছে দুই দেশের কূটনৈতিক সিদ্ধান্ত ও আন্তর্জাতিক চাপের উপর। এখন সময় যুদ্ধ নয়, সংলাপ ও বোঝাপড়ার। আপনি কি মনে করেন যুদ্ধ এড়ানো সম্ভব? মতামত জানান কমেন্টে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও আপডেট পেতে।